হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারাও অনেক বেশি ভালো আছেন। আজকে আমি অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আজকে দিনটা যেমন আমার কাছে আনন্দের ছিল, তেমন একটা দুঃসংবাদও ছিল। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি অনেক সকালে বাজারে গিয়েছিলাম। বাজারে প্রত্যেকটা দোকানের আমি ফার্স্ট কাস্টমার ছিলাম। মাছ, মুরগি, ডিম, সবজি, মুদি দোকান সব কিছুরই আমি ফার্স্ট কাস্টমার ছিলাম। আমি যখন বাজারে গিয়েছি তখন দুই একটা দোকান কেবল খুলতেছে, এখনও খোলে নাই। আমি একটু অপেক্ষা করে সব দোকান খোলার পরে আমি একটা দুটা করে দোকান খুলেছি, সেখান থেকে আমি বাজারগুলো করে নিয়েছি। না হলে হয়তো আরও অনেকক্ষণ অপেক্ষা করতে হতো। তারপরে বাজার শেষ করে আমি যখন মুদি দোকানে গিয়েছি তখন একটা খবর আসছে, আমার জ্যাঠাতো ভাই স্ট্রোক করেছে কয়েকদিন আগে। তার 4বার স্ট্রোক হয়েছে, হার্ট স্ট্রোক হয়েছে, ফুসফুসে ইনফেকশন, আরও অনেক প্রবলেম নিয়ে সে আইসিইউতে তাকে নেওয়া হয়েছে। সকালে যখন মুদি দোকানে আমি দাঁড়িয়ে বাজার করছি, এই মুহূর্তে আমার বাসা থেকে ফোন আসে। আর এত সকালে আমাকে কেউ ফোন দেয় না। এত সকালে ফোন দেওয়া দেখে আমার মনের মধ্যে একটা আতঙ্ক হয়ে গেল। তারপরে আমি ফোনটা রিসিভ করে দেখি যে আমার ভাই কল দিয়েছে, বলছে যে আমার বড় জ্যাঠাতো ভাইকে যে অসুস্থ, তাকে আইসিইউতে নেওয়া হয়েছে। সকাল সকাল এমন একটা খবর পাওয়ার পর যেন সেখানেই আমি থেমে গেলাম। মনে হচ্ছিল যে আমার পুরো আনন্দটাই একদম নিমিষেই শেষ হয়ে গেল। তখন আমার ভিতরে আর আনন্দটাই কাজ করছিল না, তখন একটা টেনশন কাজ করছিল যে বাসা থেকে এই দুঃসংবাদ এত সকালে, তারপরে কি হয়, মেহমান আসবে, এর মধ্যে আমি তাদেরকে রান্না বাড়া করে খাওয়াতে পারবো কি না, এর মধ্যে আবার কি খারাপ সংবাদ আসে, এটা নিয়েই আমি খুব টেনশন করছিলাম। তারপরে এভাবে তো বাজার করে নিয়ে আসলাম, আর আমার মনটা একদম খারাপ হয়ে গেল। তখন তো বাসায় মেহমান আসতে বলেছি, সেখানে তো আর উপায় ছিল না। আর আমার বিয়ের এত বছরে আমার খালা প্রথম আমার বাসায় আসবে, এই দিনটাও আমার কাছে আনন্দের লাগছিল। আমার খালা, খালাতো ভাই, ভাইয়ের বউ নতুন বিয়ে হয়েছে, কয়েকদিন আগে আমরা বিয়ে খেতে গিয়েছিলাম। তারপরে খালাতো বোনের স্বামী, তারপরে তার মেয়ে জামাই, সবগুলো মিলিয়ে আমার কাছে দিনটা মনে হচ্ছিল একটা আনন্দ। আমার খালা আর কখনো আমার বাসায় আসবে কি না, একটু আসুক, এটা আমার কাছে খুব একটা খুশি লাগছিল। কিন্তু এমন খবর পেয়ে হঠাৎ করে সব কিছু যেন খুবই খারাপ লাগছিল, আর ভালো লাগছিল না। কিন্তু তারপরে যতটাই মন খারাপ থাক, তারপরে তো মেহমানকে আসতে বলেছি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। কারণ আমি বাসায় একা ছিলাম, বাজার করে এনে সব কিছু সামলিয়ে আবার রান্না বাড়া করা আমার কাছে একটু কষ্টকর ছিল। আর আমি বলেছি আপনাদেরকে একটা কথা, যে আমি অনেক দ্রুত কাজ করতে পারি না, আমি একটু স্লো কাজ করি।
এই জন্য আমি সবার মতো অনেক দ্রুত করে অনেক কিছু করে ফেলতে পারি না, আমি একটু স্লো করি, এই জন্য আমার একটু সময় বেশি লাগে। আর হঠাৎ করে বাসা থেকে এই খবরটা পাওয়ার পর আরও মনটা বেশি খারাপ হয়ে গিয়েছে। তারপরেও তো এইভাবে রান্না বাড়া প্রায় যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি করার জন্য, কারণ আমার খালা আর কখনো আবার আসবে কি না। আমার খালারা বাসায় আসতে চায় নাই, বলেছিল যে তারা চিড়িয়াখানায় আসবে, সেখানে আমাকে যেতে বলেছিল, দেখা করে চলে যাবে, জামাই বাসায় নাই, আমার কষ্ট হবে। কিন্তু আমার মনে হয়েছে যে আমার খালা আমার বাসায় আসুক, এটা আমার কাছে একটু হলেও ভালো লাগবে। তার জন্যে আমি তাদেরকে আসতে বলেছিলাম, তারা আসছে। যদিও আমি তাদের জন্য অনেক কিছু করতে পারি নাই, তবু চেষ্টা করেছি যতটুকু পেরেছি, আমার ইচ্ছে শক্তি সাধ্যর মধ্যে আমি করেছি। কারণ আমি একা ছিলাম, আমি অনেক কিছু করতে পারি না। আর আজকে আমি রোস্ট রান্না করেছি, আর এই রোস্ট রান্না করতে গেলে আমার হাজব্যান্ডের কথা মনে পড়ে, কারণ সে অনেক বেশি রোস্ট পছন্দ করে। তাকে ছাড়াই আসলে করতে হয়, খেতে হয়। কিন্তু যখন এই রান্নাগুলো করি তখন আমার অনেক বেশি তার কথা মনে পড়ে, কিন্তু সে তো ছিল না, এজন্য তাকে ছেড়েই খেতে হয়েছে। করার কিছু নেই, বাস্তবতা এটা, জীবন এটা মেনে নিতে হয়। আর সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাই যেন সুস্থ হয়ে যায়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।